আজকে আমরা আলোচনা করব বাসব্রু নিয়ে, কারণ বাসব্রু নিয়ে আপনাদের হয়তো অনেক কনফিউশন বা অনেকেই শুধু বাসব্রু নিয়ে কমেন্ট করেন বা অনেকে বাসব্রু হইছে, তো এই ক্ষেত্রে ভিসাটা উঠতেছে না। এই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। যদি আজকের পুরো ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের বাসব্রু নিয়ে কনফিউশনটা এটা দূর হয়ে যাবে। আর পরবর্তীতে বাসব্রু বা ভিসা কিভাবে উঠে, ভিসার প্রসেসিং কি, সব বিষয়টা আপনারা খোলামেলা হয়ে যাবে আপনাদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to some another new video. Hope you everyone is well. Today আজকে আমরা কথা বলবো সাইপ্রাসের বাসব্রু নিয়ে। আসলে সাইপ্রাসের যে বাসবুরুটা আছে এটা নিয়ে অনেকের কনফিউশন বা অনেকের ভাই আর কি বাসব্রু উপরে কোনো আর কি যে এটা কি জিনিসটা, এটার উপরে কোনো অভিজ্ঞতা নাই। বা আপনারা যারা সাইপ্রাসে আসবেন সবারই বাসব্রু বিষয়টা নিয়ে একটু জানা দরকার, কারণ আপনি ভিসা প্রসেসিং কিভাবে হয় তো যদি আপনারা না জানেন, এই ক্ষেত্রে আপনাদের মনে একটা ই থাকে যে আমার ভিসাটা উঠতে এত লেট করতেছে কে, বা আপনার ভিসাটা কবে উঠবে, আমি এক বছর দুই বছর হলো জমা দিছি, ছয় মাস হয়ে যায়, দালাল বলছে যে তিন মাস পরে আমার ভিসাটা দিয়ে দিবে, কিন্তু এখনও পর্যন্ত আপনার ভিসাটা উঠতেছে না। কী কারণে উঠতেছে না? এই ভিডিওটা একটু লম্বা হবে, অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের যে বাসবুরুটা আছে, বাসব্রু নিয়ে আপনার যত কনফিউশন, যত কমেন্ট করেন, যত প্রশ্ন আপনাদের সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। আর আপনাদের ভিসা উঠতে কেন এত লেট হয় বা আপনারা এজেন্সি বা দালালের কাছে জমা দিছেন এখনও পর্যন্ত ভিসাটা পাইতেছেন না, আপনার ছয় মাস এক বছর হলো, তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের এই ভিডিওটা দেখার পরে সব কনফিউশন দূর হয়ে যাবে। তো আপনি নিজে নিজেই বুঝতে পারবেন যে আসলে আপনার ভিসাটা কেন উঠতে এত লেট করতেছে। আপনার অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন। প্রথমত হয়তো আপনার একটা দালাল ধরেন, বা হয়তো আপনার পরিচিত কেউ, না হয় হয়তো ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজন কেউ একজন, বা আপনার গ্রামের কেউ একজন হয়তো তার মাধ্যমে সাইপ্রাসে আসছে, এরকম একটা আপনারা দালাল খুঁজেন বা ধরেন। তো দালালের কাছে আপনারা এক লাখ বা দুই লাখ টাকা জমা দেন। ওই দালালটা কি করে, সে একটা এজেন্সি ধরে, তো এই এজেন্সিটা এই সাইপ্রাসের ভিসাটা আর কি উঠায় বা প্রসেসিং করে ওই এজেন্সি। তো এই ক্ষেত্রে কি হয়, আপনার জন্য ওই এজেন্সিটা একটা কোম্পানি খুঁজে। যদি আপনি কোনো কাজ জানেন, যেমন আপনি ইলেকট্রিশিয়ান, আপনি ওয়েল্ডার বা আপনি প্লাম্বার, যে কোনো একটা মিস্ত্রি বা আপনি কোনো কাজ জানেন, এই ক্ষেত্রে কি হয়, আপনার যে এজেন্সিটা আছে, তো আপনার ওই কাজের উপরে ওই কোম্পানি, যেসব কোম্পানিতে এই ধরনের কাজ হয়, তো ওই সব কোম্পানিতে কথা বলে যে আপনাদের কি কোনো লোক লাগবে নাকি। যদি লোক লাগে তাহলে আপনার পাসপোর্টটা জমা দেয়। আর এই ক্ষেত্রে হয় কি, আপনি যদি কাজ জানেন তাহলে ভিসাটা একটু তাড়াতাড়ি পাওয়া যায়, কারণ সাইপ্রাসে কাজ যারা জানে তাদের ভিসা মানে সব কোম্পানি আর কি দিয়ে থাকে, বা কাজ যারা জানে তাদের বেশি ভিসার জন্য অ্যাপ্লাই করলে ভিসাটা তাড়াতাড়ি উঠে, বা কোম্পানিরা খুঁজে যেসব মানুষ আর কি কাজ জানে তাদের আর কি আনার চেষ্টা করে, কারণ যারা কাজ জানে তারা হেল্পারের কাজও করতে পারে বা আপনার মিস্ত্রির কাজও করতে পারে। এই জন্য সাইপ্রাসে আপনার যারা কাজ জানে তাদের আর কি একটু চাহিদা বেশি। এই ক্ষেত্রে আপনারা যারা কাজ না জানেন তো তাদের ভিসাটা একটু উঠতে লেট হয়। আপনার দালাল বা এজেন্সিটা যদি আপনার জন্য কোনো কোম্পানি খুঁজে পায় যে একটা কোম্পানিতে লোক লাগবে, আপনি যদি কোনো কাজ জানেন তো এই ক্ষেত্রে আপনার কাজের কথা বলে যে আমার কাছে আমার দেশের লোক আছে, সে আর কি কাজ জানে, তোমার কোম্পানি থেকে লোক লাগবে নাকি, যে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, যে কোনো আর কি কাজ জানে লোকের আর কি কথা বলে এরা। এই তারপরে কোম্পানি যদি বলে হ্যাঁ আমার লোক লাগবে, লোকের প্রয়োজন, তো এই ক্ষেত্রে আপনার পাসপোর্টটা তখন জমা দেয়। পাসপোর্টটা আছে এটা দিয়ে আর কি সরকারের কাছে ওই কোম্পানিটা আবেদন করে বা অ্যাপ্লাই করে। এই আবেদন বা অ্যাপ্লাইটাই সাইপ্রাসের বা তুর্কি ভাষায় বলে বাসবুরু। তো আপনার যখন অ্যাপ্লাইটা করার পরে আপনি সরকারি অ্যাকসেপ্ট করে, তখন একটা পেপার বের হয়, তো দালালকে দিয়ে থাকে যে ওইটা হইতেছে বাসবুরু পেপার বা আবেদনের পেপার। আপনার জন্য যে আবেদন করছে যে আপনি সাইপ্রাসে আসবেন, আর একটা কোম্পানি আপনি আর কি ই করছে, সরকারের কাছে আবেদন করছে আপনাকে নিয়ে আসবে এই দেশে বা কোম্পানিতে লোকের প্রয়োজন। এই ক্ষেত্রে হয় কি, তো ওই পেপারটা বের হলে আপনি শিওরলি বুঝতে পারবেন যে আপনার দালাল আপনার জন্য একটা কোম্পানি খুঁজে পাইছে। আর তখন আপনার হয়তো বাসবুরু হয়ে গেলে তো আপনার ব্যাংক ড্রাফটের যে ব্যাপারটা, এটা হইতেছে প্রথমত আমরা যখন আসছিলাম তখন সাড়ে বারোশো ইউরো ব্যাংক ড্রাফট করতে হইতো বাসবুরু হওয়ার পরে। এখন হইতেছে আপনার সরকারে দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়ম করছে আর কি, যে অ্যাপ্লাইটা করবে বা আবেদন করবে, আবেদনের সময় আপনার সাড়ে বারো আড়াইশো ইউরো আপনার জমা দিতে হয়। আড়াইশো ইউরো জমা দেওয়ার পরে তা আপনার যখন সব কমপ্লিট হয়ে যাবে তখন আপনার ভিসা ওঠার আগে এক হাজার ইউরো বাকিটা জমা দিতে হয়। এক্ষেত্রে আপনাকে একটা বাসবুরু পেপারটা দিবে। এই যে স্ক্রিনে যে পেপারটা দেখতেছেন এটা হইতেছে বাসবুরু। এইখানে যে স্ক্যানারটা আছে, এই স্ক্যানারটা যদি আপনি স্ক্যান করেন তাহলে অবশ্যই আপনি দেখতে পারবেন যে আপনার বাসবুরু কত তারিখে হয়েছে বা বাসবুরুর পরে যে আরও কিছু আপনার ই থাকে, তো আপনার এই পুলিশ ক্লিয়ারেন্স বা ব্যাংক ড্রাফট এইসব যত যা আছে সব কিছু এটার ভিতরে আপনার প্রতিনিয়ত আপডেট হতে থাকে। আপনি স্ক্যান করবেন দুদিন পর পর বা তিন দিন পর পর আপনার যে বিষয়গুলো অ্যাড হবে, যেমন আপনার পুলিশ ক্লিয়ারেন্স হয়ে গেছে, তো এই ক্ষেত্রে ওই বাসবুরুর ভিতরে আপনি ভিসা ওঠার আগ পর্যন্ত আপনি দেখতে পারবেন। বাসবুরু পেপারটা আপনি স্ক্যান করবেন, স্ক্যান করার পরে আপনি স্ক্যানে যে দেখতে পারতেছেন এরকমভাবে আপনি শু হবে সব কিছুই প্রতিনিয়ত যে আপনার ভিসার জন্য যে প্রসেসিং হইতাছে সব কিছু বাসবুরুর ভিতরে আপনার থাকবে। আর এই ক্ষেত্রে হইতেছে আপনার যদি বাসবুরু পেপারটা না বের হয় তাহলে আপনি শিওর থাকেন আপনার জন্য কোনো কোম্পানি আর কি দালাল বা এজেন্সি খুঁজে পায় নাই। আর খুঁজে যদি না পায় তাহলে আপনার ভিসাটা কিভাবে উঠবে? এই জন্য আপনাদের ভিসা মূলত একটু লেট হয় বা দেরি হয়, ছয় মাস, এক বছর, দুই বছর হয়ে গেছে অনেকের হয়তো ভিসাটা বের হয় নাই। এই মূল কাহিনী হইতেছে আপনার জন্য কোনো কোম্পানি খুঁজে পায় নাই। বাসবুরু যদি আপনার হয়ে থাকে তাহলে হয়তো কোম্পানি চাইলে এক দুই মাস বা তিন মাসের ভিতরে আপনার ভিসাটা বের হয়ে যাবে। আর ভিসাটা বের হওয়ার সময় আপনার হয়তো কোম্পানি সাড়ে বারোশো ইউরো জমা নিবে, এমনও কিছু কোম্পানি আছে একটু বেশি নিয়ে থাকে। কিন্তু দুই হাজার পঁচিশ সালে বর্তমানে সরকারি আইন হিসাবে নতুন একটা নিউজ, এই যে আপনার ছবিটা দেখতে পারতেছেন, এটার মানে হইতেছে নতুন নিয়মে আর কি আপনার যদি যখন অ্যাপ্লাই করবে বাসবুরু পেপারের জন্য, যখন বাসবুরুটা বের হবে তখন আপনি অ্যাপ্লাইয়ের সময় আড়াইশো ইউরো আপনার সরকারকে জমা দিতে হয় অ্যাপ্লাইয়ের সময়। আর বাকি যে টাকাটা আছে এক হাজার ইউরো, এটা আপনি ভিসা বের হওয়ার আগে তখন এটা আর কি লাগে। তো এই ক্ষেত্রে আপনার ভিসার জন্য যে কস্ট বা কোম্পানি নিয়ে থাকে এটা সাড়ে বারোশো ইউরো বা অনেক কোম্পানি পনেরোশো বা আঠারোশো দুই হাজার ইউরো ইউরো পর্যন্ত নিয়ে থাকে। এই ক্ষেত্রে হয় কি, আপনাদের যে ভিসাটা দালালের আপনার জন্য যদি কোনো কোম্পানি খুঁজে না পায় বা আপনার বাসবুরু না হয়, তাহলে আপনার যে টাকাটা জমা দিছিলেন হয়তো আপনার এক হাজার ইউরো বা পাঁচশো ইউরো বা আপনার বাংলা টাকায় এক লাখ দেড় লাখ টাকা হয়তো জমা দিয়ে থাকেন পাসপোর্টের সাথে, এই টাকাটা মূলত দালালের কাছে থাকে। এটা কোনো কোম্পানি যদি না খুঁজে পায়, আপনার বাসবুরু যদি দালালে না দিতে পারে, তাহলে বুঝবেন যে আপনার টাকাটা দালালের কাছে আছে। আপনার এই ক্ষেত্রে এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর হলেও আপনি মনে করেন যে ভিসাটা উঠবে না, কারণ আপনার জন্য কোনো কোম্পানি খুঁজে পায় নাই। এটা হইতেছে মূল কথা। আপনার জন্য যদি কোনো কোম্পানি খুঁজে পায় তাহলে কোম্পানি আপনার জন্য অ্যাপ্লাই করে সরকারের কাছে। সরকারের কাছে অ্যাপ্লাই করার পর যে পেপারটা উঠে, এই পেপারটা হইতেছে বাসবুরু পেপার। বাসবুরু হওয়ার আপনার কোম্পানি চাইলে হয়তো পুলিশ ক্লিয়ারেন্স, ব্যাংক ড্রাফট থেকে শুরু করে সব প্রসেসিং আপনার শেষ করে হয়তো এক দুই মাসের ভিতরে আপনি ভিসাটা উঠার সম্ভাবনা আর কি, সম্ভাবনা বলতে আপনি উঠে যায় যদি এটা জেনারেলভাবে আপনি প্রসেস করে। কিন্তু অনেক কোম্পানির আপনার যে শ্রম মন্ত্রণালয়ের ভিতরে ওই আর কি থাকে, লোক থাকে, যেমন আমার ভাইয়ের কোম্পানির বসের আর কি আত্মীয় আছে ভিতরে আর কি, ফ্রেন্ড সার্কেল, তো তার আত্মীয় থাকার কারণে সে আর কি ইমার্জেন্সিভাবে ভিসা উঠাইতে পারে। যেমন কিছুদিন আগে একটা ভিসা লুক এসে পড়ছে অলরেডি, আর এখন দুইটা ভিসা উঠে গেছে। তো এই ক্ষেত্রে হয় কি, আপনার যদি কোনো লুক না থাকে বা ছোটো কোম্পানি বা ঠিকাদার কোম্পানি, তাহলে আপনার যে বিষয়টা, তারা জেনারেলভাবে হয়তো দুই থেকে তিন মাস সময় লাগে সর্বোচ্চ। আপনি বাসব্রু হইলে দুই থেকে তিন মাসের ভিতরে ভিসাটা উঠে। আর যদি আপনার বাসব্রু না হয় তাহলে বুঝবেন যে আপনার দালাল আপনার জন্য কোনো কোম্পানি খুঁজে পায় নাই। সাইপ্রাস মূলত ছোট্ট একটা কান্ট্রি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাইপ্রাস একটা আইল্যান্ড আর কি। তার মধ্যেও আর কি দুইটা ভাগ, একটা আপনার তুর্কি সাইপ্রাস, একটা গ্রিস সাইপ্রাস। গ্রিস সাইপ্রাসের আপনার এরিয়াটা একটু বেশি বা জায়গাটা বেশি, আর তুর্কি সাইপ্রাসটা একটু কম। তো এই ক্ষেত্রে সাইপ্রাসে ওরকমভাবে কোনো ফ্যাক্টরি বা কোনো কিছু নাই, সব কিছু আপনার তুর্কি বা অন্য অন্য দেশ থেকে এরা নিয়ে আসে। আর সাইপ্রাসে মনে করেন যে কাজ আছে, অনেক কাজ আছে, এরা ঠিকাদার কোম্পানি বেশি। আর কোম্পানির কাজ যেমন কনস্ট্রাকশন সাইডের কোম্পানি এই দেশে বেশি, অন্য অন্য যে restaurant, five star hotel, casino, আপনার সুপার শপ, সুপার মল, এগুলো খুব কম সাইপ্রাসে। এর জন্য এত এত লোক আর কি লাগে না, শুধু আপনার কনস্ট্রাকশন সাইডের কাজের জন্য লোক এরা বা ভিসা দিয়ে থাকে। কিছু কিছু ঠিকাদার কোম্পানি আছে, এরাই বেশি ভিসা দিয়ে থাকে, কারণ কোম্পানি অতটা ভিসা দেয় না। কারণ কোম্পানিতে একটা কোম্পানিতে যদি বিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন লোক খাটে, তো এই ক্ষেত্রে আপনার কোম্পানিটা কি করে, তো একবার যদি একটা কোম্পানি ভিসা দিয়ে লোক নিয়ে আসে, তাহলে ওই কোম্পানি থেকে তো কখনোই আপনার লোকগুলা বের হয় না, কারণ কোম্পানির সুযোগ সুবিধা বেশি। আপনার ঠিকাদারে যদি আপনি কাজ না করেন তাহলে বেতন পাবেন না, কিন্তু কোম্পানিতে অবশ্যই আপনার কাজ না থাকলেও আপনার তিরিশ দিনের বা এক মাসের বেতন দিবে। আর কোম্পানির বেতন সবসময় এক হাজার ইউরো হয়ে থাকে। এক হাজার ইউরোটা আপনি কনভার্ট করে লিরাতে যা আসে, যেমন বর্তমানে আটচল্লিশ, আটত্রিশ বা আট চল্লিশ হাজার লিরা আসে, তো এই তাই দিয়ে থাকে। আর অন্যান্য ঠিকাদার কোম্পানি এরা আপনার বেতনটা কম দেয়, বা আপনার বেতন থেকে এরা ট্যাক্স, সরকারকে ট্যাক্স বা সিকর্তা এটা চালিয়ে থাকে। এজন্য আর কি ঠিকাদার কোম্পানিতে কেউ থাকে না, লোক থাকে না। লোকটা যখন চেঞ্জ করে এরা আবার ভিসা। আশা করি সকলের বাসব্রু নিয়ে কনফিউশন দূর হয়ে গেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর সাইপ্রাসের এরকম কোনো আপডেট ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।